আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আসলে আপনারা হয়তো জানেন না যে আমরা টুকরা কাপড় কিভাবে কিনি। তো এই যে এগুলো হচ্ছে কাপড়, দেখেন এগুলো আমাদের লিলিয়ান যে হাপাতা ওভার সাইজ মালগুলো থাকে তার ফেব্রিক্স কিন্তু এগুলো আমরা কিনে তারপর হচ্ছে লিলিয়ানের হাপাতা ওভার সাইজ শার্টগুলো তৈরি করি, যেগুলো হচ্ছে আমরা 120 টাকা করে বিক্রি করে থাকি। এই কাপড়গুলো যদি আমরা রোল বাই রোল কিনতাম তাহলে কিন্তু সামান্য অল্প কয়েকটা কালার থাকতো, আপনাদের খুব বেশি কালার আমরা দিতে পারতাম না। তো আপনারা যারা আমাদের কাছ থেকে মাল সংগ্রহ করেন তারা হয়তো অনেকেই জানেন যে এই মালগুলোর কত পরিমাণ কালার থাকে। এগুলো আমরা এই যে এরকম টুকরা কাপড় কিনে থাকি বিধায় কিন্তু এরকম এত এত কালার দেওয়া সম্ভব হয়। এই যে দেখেন একটা কাপড়, এই কাপড়ের মালগুলো তৈরি করলে অসাধারণ কিছু মাল হবে, ঠিক আছে। আমাদের খুব বেশি কাপড়ের ভিডিও দেওয়া হয় না, কারণ হচ্ছে আমাদের ফ্যাক্টরি এবং আমাদের দোকান দূরে হওয়াতে, আমাদের ফ্যাক্টরি হচ্ছে সিরাজগঞ্জ আর আমাদের শোরুম হচ্ছে গাজীপুর। তো আমার যেহেতু বেশিরভাগ সময় শোরুমে থাকা হয়, তাই কিন্তু ফ্যাক্টরির ভিডিও এবং কাপড় কেনার ভিডিও কিন্তু ওইভাবে আপনাদের দিতে পারি না। খুব শীঘ্রই হয়তো আমরা ফ্যাক্টরি গাজীপুরে নিয়ে আসব, তখন কিন্তু আপনাদের ফ্যাক্টরির ভিডিও, নিত্য নতুন কাপড় যেগুলো নামতেছে সেগুলোর ভিডিও দেখাইতে পারবো। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন খুব শীঘ্রই এই সেটিংটা হয়ে যায়। আর আপনারা চাইলে কিন্তু তখন আমাদের ফ্যাক্টরিতে যেয়ে কাপড় দেখে মালের অর্ডার দিয়ে তৈরি করেও নিতে পারবেন। তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।